Mohunbagan ভার্সেস জামশেদপুর ম্যাচে আজকের মোহনবাগান জামশেদপুরকে তিন জিরো গোলে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে তিনজন আলাদা আলাদা গোল স্কোরার গোল করে। দিমিত্রি পেট্রাতোস এই ম্যাচে প্রথম গোল করে মোহনবাগানকে সাত মিনিটের মাথায় এগিয়ে দেয়। এছাড়া জেসন কামিংস গোল করে এবং আরমান্দো সাদিকু, এই তিনটে প্লেয়ার গোল করে। সাদিকু পরে নেবে, রিপ্লেসমেন্ট হিসেবে নেবে, গোলটা করে এবং এই ম্যাচে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে মনবীর সিং, যে কিনা তিনখানা অ্যাসিস্ট করে। এর জন্য Manvir Singh man of the ম্যাচে ভূষিত হয়। মনবীর সিং আজকের অসাধারণ football খেলেছে। মনবীর সিং এছাড়া গোলও করে দিতে পারত। লিস্টন কোলাসো দুর্দান্ত ভালো football খেলেছে। লিস্টন কোলাসোর স্পিড ছিল দেখার মতো এবং দু একটা ফার্স্ট টাচ খুবই ভালো নিয়েছিল লিস্টন কোলাসো। এছাড়া এই ম্যাচের উল্লেখযোগ্যভাবে ভালো খেলেছে জামশেদপুরেরও বেশ কিছু ফুটবলার। জামশেদপুরের হয়ে ভালো খেলেছে ইমরান খান। ইমরান খান একটা দুর্দান্ত শট করেছিল, যেই শটটা বিশাল কায়েত দক্ষতার সাথে সেভ করে এবং ড্যানিয়েল চিমাচুকু দুখানা শট করেছিল, কিন্তু একটা শট শুভাশিস বসু ব্লক করে আর একটা বিশাল কায়েত সেভ করে। এই ম্যাচে বিশাল কায়েতের কথা আলাদাভাবেই বলতে হচ্ছে, কেননা বিশাল কায়েত বেশ কিছু শট যেগুলো গোল হতে পারতো সেইগুলোকে বিশাল কায়েত একক দক্ষতার সাথে বলগুলোকে ফিস্ট করে বা বলগুলোকে সেভ করে। এছাড়া শুভাশিস বসু এই ম্যাচে দুর্দান্ত football খেলেছে। আর আনোয়ার আলী, আনোয়ার আলীর কথা আলাদাভাবে বলতে হবে, কেননা আনোয়ার আলী এই ম্যাচে অত্যন্ত ভালো football উপহার দিয়েছে ডিফেন্সে। যেমন পাসিং তেমন ডিফেন্ডিং তেমন ব্লকিং, প্রত্যেকটা জায়গায় আনোয়ার আলী অসাধারণ ছিল। এছাড়া মাঝমাঠে joni kauko বেশ ভালো football উপহার দিয়েছে। joni kauko অনেকগুলো প্রি অ্যাসিস্ট করেছে। এই ম্যাচে মোহনবাগান শুরু করে থ্রি ফোর থ্রি ফরমেশানে এবং জামশেদপুর এই ম্যাচটা শুরু করে ফোর থ্রি থ্রি ফরমেশানে। মোহনবাগান থ্রি ফোর থ্রি ফরমেশানে খেলায়। আজকের মোহনবাগানের যে উইং ব্যাক দুটো ছিল প্রচণ্ড পরিমাণ লোড নিয়েছে মানবীর সিং আর লিস্টন কোলাসো। এদের যেমন অফেন্সিভ পার্টও ভালো ছিল, ডিফেন্সিভ পার্টও ভালো ছিল, দুটো দিকেই এরা খুব ভালো football খেলেছে। মানবীর সিং তো মানে অসাধারণ বললেও কম, এর থেকেও ভালো বলা যায় যদি কিছু সেটা সেটা করে দেখিয়েছে। মানবীর সিং যেভাবে বলগুলো বাড়াচ্ছিল পাস এবং যেভাবে আজকের জামশেদপুর প্রথম হাফেই দুটো চেঞ্জ করে, সিভেরিও টোরোকে তুলে নিতে হয়, কিন্তু জামশেদপুরের এই যে চেঞ্জটা দুটো প্রথম হাফেই করা, এতেই বোঝা গেছিলো যে জামশেদপুরের প্রথম দিকে যে একটা প্রেশারটাকে যে হ্যান্ডেল করতে পারছে না এবং যে টিম ম্যানেজমেন্টের যে একটা বিফলতা প্রথমেই হয়ে গেছে, সেটাই এরা মানে এটা বোঝা গেছিলো। এছাড়া জামশেদপুর আজকের ম্যাচটা যে খুব খারাপ খেলেছে তা নয়, জেরেমি মানজোরো বেশ কিছু শট মেরেছে দূর থেকে, যেগুলো অন টার্গেট ছিল না। এছাড়া ড্যানিয়েল চিমাচুকু খুব ভালো football খেলেছে, কিন্তু ড্যানিয়েল চিমাচুকু সেই ধারাই অব্যাহত থাকলো যে মোহনবাগানের এগেনস্টে ড্যানিয়েল চিমাচুকু এখনও অবধি কোনো গোল স্কোর করতে পারলো না। এবং ড্যানিয়েল চিমাচুকুর যেই ব্যাপারটা হচ্ছে, ড্যানিয়েল চিমাচুকুর যে দুটো তিনটে শট মেরেছিল বেশিরভাগ ক্ষেত্রেই নয় বিশাল কায়েতের হাতে চলে গেছে, বাঁচিয়ে দিয়েছে বিশাল কায়েত, না হলে শুভাশিস বসু ব্লক করে দিয়েছে। এছাড়া বলতে গেলে সিভেরিও টোরো একটা ভালো সেট আপ করেছিল, যেটা মেরেছিল ড্যানিয়েল চিমাচুকু, যেটা বিশাল কায়েত সেভ করে দেয়। আর সেরকম বলতে গেলে জামশেদপুরের পজিটিভ অ্যাটাক সেরকম ছিল না। মোহনবাগান ওভারঅল বলতে খুবই ভালো football উপহার দিয়েছে। ইমরান খানের একটা শট ছিল যেটা বিশাল কায়েত দুর্দান্ত সেভ করে। আর সেরকমভাবে মোহনবাগান ওভারঅল football হিসেবে মোহনবাগান আজকের টপ football খেলেছে, যেই ফুটবলটা সমর্থকরা দেখতে চায়, মানে কোনো কথা হবে না বলা চলে এক কথায়। কেননা যেমন ডিফেন্স তেমন মিডফিল্ড তেমন উইঙ্গার তেমন স্ট্রাইকার, প্রত্যেকটা জায়গাতে মোহনবাগানের একশো একশো দেবো আমি। কেননা কোনো জায়গায় আমি খামতি দেখিনি, কোনো প্লেয়ারকে নিয়ে আমি আলাদাভাবে বলবো না এই প্লেয়ারটা বাজে খেলেছে, এই প্লেয়ারটা একদম এই পিচে ওয়াশ ছিল, এরকম কোনো প্লেয়ার ছিল না। অভিষেক সূর্যবংশী কি দারুণ football আজকে খেলে দিল। এছাড়া জনি কাউকোর কথা তো বললামই, Manvir Singh, Liston Colaco, Dimitri Petratos, Jason Cummings. Jason Cummings কি ফিনিশ করলো, অসাধারণ ফিনিশ। এরকম ফিনিশই দেখার জন্য জেসন কামিংসকে মোহনবাগান সমর্থকরা এনেছে, মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এনেছে মোহনবাগান সমর্থকরা। তাই এত হাইপ ছিল জেসন কামিংস আসায় যে জেসন কামিংস আসছে, এই ফুটবলটাই দেখতে চেয়েছিল মোহনবাগান সমর্থকরা। আজকের জেসন কামিংস একটা শট বারে মেরেছে, একটা শট গোল করেছে, দুটোই শট ছিল অসাধারণ, একদম প্রিসিশন ফিনিশ করেছে যে গোলটা করেছে, এবং একটা শট যেটা বারে লাগলো ওটাও গোল হওয়া উচিত ছিল, ব্যাড লাক ছিল জেসন কামিংসের। এছাড়া আরমান্দো সাদিকু পরে নেমে যেই শটটা মারলো, একটু ডিফ্লেক্ট হলেও অসাধারণ শট, ব্রিলিয়েন্ট গোল করেছে।
ওভারঅল Mohunbagan খুব ভালো football উপহার দিয়েছে। এখানে কারোকে আলাদাভাবে বলার জায়গা নেই যে এ ভালো ও খারাপ। বিশাল কায়েত অনবদ্য football খেলেছে, সব কিছুই ভালো হয়েছে। তাই Mohunbagan তিন জিরো গোলে জামশেদপুর, যে লিগ টেবিলে ছ নম্বরে আছে, তাকে Mohunbagan হারাতে পেরেছে। এটাই হচ্ছে আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।